Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পরে আজকে ভিডিও বানাচ্ছি, কারণ আমি যেহেতু দেশে নেই এর জন্য। তো আমি এসেছি একটু বাইরে। তো বাইরে ভাবলাম অনেকদিন ভিডিও আপডেট দেওয়া হয়নি, তো ভাবলাম একটা ভিডিও বানাই। তো এখন আমি আছি আমার অফিসে, ঠিক আছে, যেখানে আমি অফিসে কাজ করি সেই কাজের অফিসে আছি। তো আজকে যেহেতু ছুটি আছে অফিস, তো আমাদের সেরকম কাজ নেই আজকে। তো কাজ কাল থেকেও স্টার্ট হবে না, সোমবার থেকে ডিউটি ওপেন হবে। তো সোমবার থেকে ডিউটি ওপেন হবে। তো তোমাদেরকে কিছু আপডেট দিই। তো দেখো, সকাল থেকে বসে আছে, সেরকম কাজ নেই। তো ভাবলাম তোমাদেরকে একটু আমার অফিসটা ঘুরিয়ে দেখায়, আশপাশে যে আছে সেই সিনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ওকে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবে, একটু সাপোর্ট করবে, ওকে। তো তোমরা দেখো বাইরের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে আমার অফিসের সাইডে, ঠিক আছে, এই তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে back side, outside, front side entry gate ওইদিকে আছে। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি। এই দেখো, আমি যেখানে থেকে দেখছো পুরো এটা পাহাড়, মানে কি বলবো, পুরো পাহাড়ের নিচে আমরা, আমাদের অফিস দেখতে পাচ্ছ। তো এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কিং গেট। এখানে সব অফিসের লোকের কারমা রাখে। তো আমি একদম পুরো নিচে আছি, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পুরো পার্কিং গেট, মাঝখানটা পুরো খালা। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়, ওই যে এখানটা দেখো, ওখানেও যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো সাইডটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকাল থেকে সেরকম আজকে কিছু খাইনি, জাস্ট এক কাপ কফি খেয়েছি। তো এখন গিয়ে রুটি খাবো, লাঞ্চ দুপুর টাইমে লাঞ্চ করব। তো তোমরা দেখতে পাচ্ছ সাইডটা কত সুন্দর লাগছে, বড় বড় পাহাড় দেখতে পাচ্ছ তোমরা। তো চলো সামনে তোমাদের পাহাড়টা দেখাচ্ছি। অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি, তো কিরকম জায়গাটা অবশ্যই কমেন্টে জানাবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা তো পার্কিং গেট হয়ে গেল, ওইটা হচ্ছে সিকিউরিটি রুম এইটা। আর এই যে জাস্ট নাজারাটা দেখো, বাইরের জাস্ট সিনটা দেখো, ওকে। আর এইটা হচ্ছে আমার অফিসের, এটা যেহেতু গভর্নমেন্ট অফিস, সরকার অফিস, বুঝতে পারছো। এটা হচ্ছে সামনের এন্ট্রি গেট। এই সাইডগুলো সব কার দাঁড়িয়ে আছে। আজকে ছুটি আছে যেহেতু, ওর জন্য অফিসের লোক দেখতে পাচ্ছ না। তো ছুটি না থাকলে পুরো অফিসের লোক দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু বাইরে দেখাই। এটা হচ্ছে এই যে এখানটায় গার্ডেন আছে, এগুলোর মধ্যে আমাকে জল দিতে হয় এইসব ফুলে, এসব কাজ আমার। আর এই যে দেখো বাইরে, এটা দেখো, এখন আমি আছি পুরো বাইরে, ওকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে। আর ওই যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, ঠিক আছে। এই যে এটা, এইটা, এটা তো দেখে নাও তোমরা, এই যে বড় বড় ট্রাক চলে গেল, বাইরেটা দেখো না।
তো বাইরেটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ওই যে দেখছো সাইকেলের রেস চলছে, ওই যে দেখো না, ওই যে দেখো না। আর জাস্ট ভিউটা দেখো, ভিউটা গাইস, ভিউটা অবশ্যই দেখবে তোমরা কিরকম লাগছে অবশ্যই জানাবে। আর এই যে এখানটা যেটা দেখছো না, এখানে 24 তারিখে ফেস্টিভ্যাল আছে, একটা অনুষ্ঠান আছে ওই ময়দানটা, এই যে এইটার মধ্যে, ওকে।
তো অবশ্যই কমেন্টে জানাও। এই ব্লগটা এখানটায় শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু দেখাবো। তো গাইস টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।